আসসালামু আলাইকুম এভরিওয়ান। এভাবে পাঙ্গাস মাছটা রান্না করলে কোনো রকম গন্ধ থাকবে না। যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে না তারাও কিন্তু অনেক পছন্দ করবে এভাবে রান্না করলে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। চুলায় একটা হাঁড়ি বসিয়েছি, চুলাটা অন করে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা 2 টেবিল চামচ পরিমাণ, 3 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা। এই মাছের মধ্যে কাঁচামরিচটা বেশি যাবে, কারণ এভাবে যদি কাঁচামরিচটা বেটে রান্না করা হয় এই পাঙ্গাস মাছ খেতে হবে দুর্দান্ত। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার 1 চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। 1 থেকে 2 মিনিটের মতো মশলাটাকে পানি ছাড়া কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পানি। পানিটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। ভালো করে মশলাটা কষানোর পর যখন তেলটা উপরে ভেসে উঠবে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের কিছুটা পরিমাণ চর্বি ছিল, ওগুলো দিয়ে দিয়েছি। এবার কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পাঙ্গাস মাছগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে মাছগুলো ডলে আমি একদম সাদা করে নিয়েছি। এবার দিয়ে মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে মাছটাকে ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আলতো হাতে একটু মিশিয়ে নিতে হবে। প্রথম ফার্স্টেই কিন্তু এই নাড়াচাড়াটা করতে হবে। লাস্ট পর্যায়ে কিন্তু মাছটাকে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। তো ভালো করে উল্টে পাল্টে মশলার ভিতরে আমি ঢুকিয়ে দিচ্ছি মাছটাকে, যাতে করে সমস্ত মশলা মাছের ভেতরে পর্যন্ত যায়। মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আলতো হাতে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। খুবই সাবধানে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেব বলতে এটাকে ভালো করে সেদ্ধ করে নিব। আমি চাচ্ছি এই ঝোল দিয়েই কিন্তু মাছটাকে ভুনা করে নিতে।
এভাবে যদি পাঙ্গাস মাছটা রান্না করা হয় খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। তো মাছটা রান্না করার জন্য যতটুকু পরিমাণ পানির প্রয়োজন আমি ঠিক ততটুকু পরিমাণ পানি দিয়েছি। মাছটা সেদ্ধ হয়ে আরও মাখো মাখো হবে। তো একটু ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 30 মিনিটের জন্য। ঢাকনাটা উঠিয়ে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার পাঙ্গাস মাছ রান্না হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পাওয়ার জন্য। প্লিজ বন্ধুরা সবাই একটি করে লাইক করে দিও। কেমন হয়েছে বন্ধুরা? কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এভাবে আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। এই প্রসেসটা ফলো করে একবার হলেও রান্না করে পরিবারের সবাইকে খাইয়ে দেখবেন, ইনশাল্লাহ সবাই ভালো বলবে। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।